وإذا مس الإنسان ضر دعا ربه منيبا إليه.
আর মানুষকে যখন দুঃখ দৈন্য স্পর্শ করে তখন সে একাগ্র চিত্রে তার রবকে ডাকে।
ثم إذا خوله نعمة منه نسي ما كان يدعو إليه من قبل وجعل لله أندادا ليضل عن سبيله. قل تمتع بكفرك قليلا إنك من أصحاب النار.
তারপর যখন তিনি নিজের পক্ষ থেকে তার প্রতি অনুগ্রহ করেন তখন সে ভুলে যায় তার আগে যার জন্য সে ডেকেছিল তাকে, এবং সে আল্লাহর সমকক্ষ দাঁড় করায় অন্যকে তার পথ থেকে বিভ্রান্ত করার জন্য। বলুন, কুফুরির জীবন তুমি কিছুকাল ভোগ করে নাও, নিশ্চয়ই তুমি আগুনের অধিবাসীদের অন্তর্ভুক্ত।
أمن هو قانت آناء الليل ساجدا وقائما يحذر الآخرة ويرجو رحمة ربه.
যে ব্যক্তি রাতের বিভিন্ন প্রহরে সাজদাবনত হয়ে ও দাঁড়িয়ে আনুগত্য প্রকাশ করে, আখিরাতকে ভয় করে এবং তার রবের অনুগ্রহ আশা করে,
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب.
সে কি তার সমান যে তা না করে? বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? বোধশক্তি সম্পন্ন লোকেরাই শুধু উপদেশ গ্রহণ করে।
قل يا عباد الذين آمنوا اتقوا ربكم للذين أحسنوا في هذه الدنيا حسنة وأرض الله واسعة إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
বলুন, হে আমার মুমিন বান্দাগণ, তোমরা তোমাদের রবের তাকওয়া অবলম্বন করো। যারা এ দুনিয়াতে কল্যাণকর কাজ করে তাদের জন্য আছে কল্যাণ, আর আল্লাহর জমিন প্রশস্ত। ধৈর্যশীলদেরকেই তো তাদের পুরস্কার পূর্ণরূপে দেওয়া হবে বিনা হিসাবে।
قل إني أمرت أن أعبد الله مخلصا له الدين
বলুন, আমি তো আদেশপ্রাপ্ত হয়েছি আল্লাহর আনুগত্যে একানিষ্ঠ হয়ে তার ইবাদত করতে,
وأمرت لأن أكون أول المسلمين.
আরও আদেশপ্রাপ্ত হয়েছি আমি যেন প্রথম মুসলিম হই।
قل إني أخاف إن عصيت ربي عذاب يوم عظيم.
বলুন, আমি যদি আমার রবের অবাধ্য হই তবে আমি ভয় করি মহাদিনের শাস্তির।
قل الله أعبد مخلصا له ديني.
বলুন, আমি ইবাদত করি আল্লাহরই, তার প্রতি আমার আনুগত্যকে একনিষ্ঠ রেখে।
فاعبدوا ما شئتم من دونه. قل إن الخاسرين الذين خسروا أنفسهم وأهليهم يوم القيامة ألا ذلك هو الخسران المبين.
অতএব তোমরা আল্লাহর পরিবর্তে যার ইচ্ছে তা ইবাদত করো। বলুন, ক্ষতিগ্রস্ত তারাই যারা কিয়ামতের দিন নিজেদের ও নিজেদের পরিজনবর্গের ক্ষতি সাধন করে। জেনে রাখো, এটাই সুস্পষ্ট ক্ষতি।
لهم من فوقهم ظلل من النار ومن تحتهم ظلل ذلك يخوف الله به عباده يا عباد فاتقون.
তাদের জন্য থাকবে তাদের উপরের দিকে আগুনের আচ্ছাদন এবং নিচের দিকেও আচ্ছাদন। এর দ্বারা আল্লাহ তার বান্দাদেরকে সতর্ক করেন, হে আমার বান্দাগণ, তোমরা আমারই তাকওয়া অবলম্বন করো।
والذين اجتنبوا الطاغوت أن يعبدوها وأنابوا إلى الله لهم البشرى فبشر عباد
আর যারা তাগুদের ইবাদত থেকে দূরে থাকে এবং আল্লাহর অভিমুখী হয়, তাদের জন্য আছে সুসংবাদ। অতএব সুসংবাদ দিন আমার বান্দাদেরকে,
الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب.
যারা মনোযোগের সাথে কথা শুনে এবং তার মধ্যে যা উত্তম তা অনুসরণ করে, তাদেরকেই আল্লাহ হেদায়েত দান করেছেন, আর তারাই বোধশক্তি সম্পন্ন।
أفمن حق عليه كلمة العذاب أفأنت تنقذ من في النار؟
কালিমাতুল আযাব, যার উপর শাস্তির আদেশ অবধারিত হয়েছে, আপনি কি রক্ষা করতে পারবেন সে ব্যক্তিকে যে আগুনে আছে?
لكن الذين اتقوا ربهم لهم غرف من فوقها غرف مبنية تجري من تحتها الأنهار وعد الله لا يخلف الله الميعاد.
তবে যারা তাদের রবের তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আছে বহু প্রাসাদ, যার উপর নির্মিত আরও প্রাসাদ, আর যার পাদদেশে নদী প্রবাহিত। এটা আল্লাহর প্রতিশ্রুতি, আল্লাহ প্রতিশ্রুতির বিপরীত করেন না।
ألم تر أن الله أنزل من السماء ماء فسلكه ينابيع في الأرض ثم يخرج به زرعا
আপনি কি দেখেন না আল্লাহ আকাশ হতে বাড়ি বর্ষণ করেন, অতঃপর তা ভূমিতে নির্ঝর রূপে প্রবাহিত করেন, তারপর তা দ্বারা বিবিধ বর্ণের ফসল উৎপন্ন করেন,
ثم يخرج به زرعا مختلفا ألوانه ثم يهيج فتراه مصفرا ثم يجعله حطاما إن في ذلك لذكرى لأولي الألباب.
তারপর তা শুকিয়ে যায়, ফলে আপনি তা হলুদ বর্ণ দেখতে পান। অবশেষে তিনি সেটাকে খড়কুটোয় পরিণত করেন। এতে অবশ্যই উপদেশ রয়েছে বোধ শক্ত সম্পন্ন ব্যক্তিদের জন্য।
أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه فويل للقاسية قلوبهم من ذكر الله أولئك في ضلال مبين.
আল্লাহ ইসলামের জন্য যার বক্ষ উন্মুক্ত করে দিয়েছেন, ফলে সে তার রবের দেওয়া নূরের উপর রয়েছে। সে কি তার সমান যে এরূপ নয়? অতএব দুর্ভোগ সে কঠোর হৃদয় ব্যক্তিদের জন্য যারা আল্লাহ স্মরণ বিমুখ, তারা স্পষ্ট বিভ্রান্তিতে আছে।
الله نزل أحسن الحديث كتابا متشابها مثاني تقشعر منه جلود الذين يخشون ربهم ثم تلين جلودهم وقلوبهم إلى ذكر الله.
আল্লাহ নাজিল করেছেন উত্তম বাণী সম্মিলিত কিতাব, যা সুসামঞ্জস্য এবং যা পুনঃ পুনঃ আবৃত্তি করা হয়। এতে যারা তাদের রবকে ভয় করে তাদের শরীর শিউরে ওঠে, তারপর তাদের দেহমন বিনম্র হয়ে আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে।
ذلك هدى الله يهدي به من يشاء ومن يضلل الله فما له من هاد.
এটাই আল্লাহর হেদায়াত, তিনি তা দ্বারা যাকে ইচ্ছে হেদায়াত করেন। আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার কোনো হেদায়েতকারী নেই।
أفمن يتقي بوجهه سوء العذاب يوم القيامة وقيل للظالمين ذوقوا ما كنتم تكسبون.
যে ব্যক্তি কিয়ামতের দিন তার মুখমণ্ডল দ্বারা কঠিন শাস্তি ঠেকাতে চাইবে, সে কি তার মতো যে নিরাপদ? আর জালিমদেরকে বলা হবে, তোমরা যা অর্জন করতে তা আস্বাদন করো।
كذب الذين من قبلهم فأتاهم العذاب من حيث لا يشعرون.
তাদের পূর্ববর্তী গণ মিথ্যারোপ করেছিল, ফলে শাস্তি এমনভাবে তাদেরকে গ্রাস করল যে তারা অনুভবও করতে পারেনি।
فأذاقهم الله الخزي في الحياة الدنيا ولعذاب الآخرة أكبر لو كانوا يعلمون.
ফলে আল্লাহ তাদেরকে দুনিয়ার জীবনে লাঞ্ছনা ভোগ করালেন, আর আখিরাতের শাস্তি তো আরও কঠিন, যদি তারা জানত।
ولقد ضربنا للناس في هذا القرآن من كل مثل لعلهم يتذكرون.
আর অবশ্যই আমরা এ কোরআনে মানুষের জন্য সর্বপ্রকার দৃষ্টান্ত উপস্থিত করেছি, যাতে তারা উপদেশ গ্রহণ করে।
قرآنا عربيا غير ذي عوج لعلهم يتقون.
আরবি ভাষায় এ কোরআন বক্রতামুক্ত, যাতে তারা তাকওয়া অবলম্বন করে।
ضرب الله مثلا رجلا فيه شركاء متشاكسون ورجلا سلما لرجل هل يستويان مثلا الحمد لله بل أكثرهم لا يعلمون.
ফিহি শুরাকাউ। আল্লাহ একটি দৃষ্টান্ত পেশ করেছেন, এক ব্যক্তির প্রভু অনেক, যারা পরস্পর বিরুদ্ধাভাবাপন্ন, এবং আরেক ব্যক্তি যে এক প্রভুর অনুগত। এ দুজনের অবস্থা কি সমান? সমস্ত প্রশংসা আল্লাহরই, কিন্তু তাদের অধিকাংশই জানে না।
إنك ميت وإنهم ميتون.
আপনি তো মরণশীল এবং তারাও মরণশীল।
ثم إنكم يوم القيامة عند ربكم تختصمون.
তারপর কিয়ামতের দিন নিশ্চয় তোমরা তোমাদের রবের সামনে পরস্পর বাক বিতণ্ডা করবে।